নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। Apj abdul kalam ছিলেন মহান বিজ্ঞানী এবং প্রাক্তন রাষ্ট্রপতি। তার মতো মানুষ আজও আমাদের দেশে বিরল। সন্তানকে কিভাবে মানুষের মতো মানুষ করতে হবে তা নিয়ে পরামর্শ দিয়ে গিয়েছিলেন কালাম স্যার। অভিভাবকেরা কালাম স্যারের দেওয়া পরামর্শ মানলে সন্তান জীবনে কিভাবে সফল হবেন তার পথ খুঁজে পায়। সন্তান হবে মানুষের মতো মানুষ। চলুন আজকে আমরা জানব সেই নিয়েই কতগুলি কথা। প্রতিটি বাবা মার কাছে তার সন্তান বড়ই প্রিয়, তা সে যেমনই হোক না কেন। একজন বাচ্চাকে সুস্থ স্বাভাবিকভাবে জীবনদানের পেছনে বাবা মার বিকল্প আর কেউ নেই, কেই বা হতে পারে। প্রতিটি বাবা মা চায় যেন তার সন্তান সফল হোক, উন্নতির শিখরে পৌঁছক। সংবেদনশীল। আপনার শিশুকে সহানুভূতিশীল করে তুলুন। অন্যদের প্রতি তাকে সংবেদনশীল হতে বলুন। তাকে অন্যদের সাহায্য করতে উৎসাহিত করুন। সংযত। শিশুদের সামনে বাবা মা যতটা পারবে যেন কটু কথা বা ঝগড়া না করে, কেননা আপনি যদি কটু কথা বা ঝগড়া আপনার সন্তানের সামনে করেন, বড় হয়ে কিন্তু সেও তাই শিখবে। ভালো পরিবেশ। শিশুদের বাড়িতে একটি সুখী পরিবার দিন। চেষ্টা করুন যাতে তারা একটি ভালো পরিবেশে বড় হয়ে উঠতে পারে। এতে তার যেমন আত্মবিশ্বাস বাড়বে, বুদ্ধিও প্রখর হবে। শিশুরা আত্মবিশ্বাসী, বুদ্ধিমান, সফল হয়ে উঠবে বাড়িতে তার বাবা মার স্নেহ, মমতা ও ভালোবাসা পেলেই। তার জন্য একটি সুস্থ, স্বাভাবিক, সুন্দর পরিবেশ খুব দরকার। বাবা মা যতই মনোমালিন্য ও মিথ্যা কথা বলবেন, তত বেশি শিশুর মধ্যে ভয় ও রাগ তৈরি হবে, যার ফলে তার ভবিষ্যতও কিন্তু অন্ধকারের দিকেই এগোবে।
মূল্যবোধ। আপনার শিশুকে মূল্যবোধ শেখান, তাকে সৎ করে তুলুন, তাকে চেষ্টা করুন শেখাতে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, তাদেরকে কিভাবে সম্মান করতে হয়। সন্তান পালন করা কিন্তু মুখের কথা নয়। সকল বাবা মাই তাদের সাধ্যমতো চেষ্টা করে সন্তান লালন পালনে যাতে কোনো ত্রুটি না থাকে। সকলেই চায় তার ছেলে মেয়ে যেন মানুষের মতো মানুষ হয়। কালাম সাহেবের এই কথাগুলি মানলে হয়তো আপনার সন্তানও হয়ে উঠবে সর্বদিক থেকে সেরা, মানুষের মতো মানুষ। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।